আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় সুন্নি ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, দেশ প্রেমিক ভাইয়েরা, হযরত ওয়াজ করনী নামাজ পড়েন, সাহাবায়ে কেরাম খলিফাতুর রাসূলগণ ঘরের দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে আছেন। সালাম নামাজ সমাপ্তি হলো, এবার সালাম হলো, সাহাবায়ে কেরাম সালাম দিলেন, জবাব আসলো ওয়া আলাইকুম সালাম, আবার সালাম দিলেন ওয়া আলাইকুম সালাম। এবার পরিচয় শুরু হলো, আপনারা কারা, কোথার থেকে হঠাৎ করে এখানে আসলেন? আপনাদের শরীরে আমি মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আপনারা কারা? পৃথিবীতে বহু মানুষ দেখেছি, কোন মানুষের গায়ে মদিনার নবীর ঘ্রাণ পাই না, আপনাদের গায়ে আমি মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি, আপনারা কারা? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমাকে চিনেননি? আমি খলিফাতুর রাসূল হযরত ওমর, আমি খলিফাতুর রাসূল হযরত আলী। এই কথা শোনার পরে উভয়জন কেঁদে কেঁদে বলে, আপনার নামটি আমরা শুনেছি, কিন্তু আপনার মুখে এখন আপনার নামটি আমরা শুনতে পাই না, আপনি একটু বলেন আপনার নাম কি? আমার নাম দিয়ে আপনারা কি করবেন? আমি নবীজির গোলাম হযরত ওয়াইস করনী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এবার কথাবার্তা না হলো, এবার হযরত ওমর আল ফারুক নবীজির সালামটা পৌঁছাই দিলেন। ওগো নবীর প্রেমিক, আপনাকে নবীজির সালাম পৌঁছাই দিলাম, নবী আপনাকে সালাম দিয়েছেন, জুব্বা মুবারক দিয়েছে। তবে শুনতে চাই, আমি ওমর অনেকগুলি মসজিদ প্রতিষ্ঠিত করেছি, গোপনে গোপনে মক্কার জমিনে আজান ছিল, আমি আজান প্রতিষ্ঠিত করেছি, ওপেন করেছি। কাফেরের বাচ্চারা আমার তলোয়ার লাগাতে গোপনে আউট হয়ে গিয়েছে, বাড়িতে গোপন হয়ে গিয়েছে। আমি যখন আজান দিলাম, এত খেদমত করার পর জুব্বা পাইলাম না। ওয়াজ করুনি জুব্বা পাইলেন কি করে একটু ব্যাখ্যা দেন, আমি একটু শুনতে চাই। হযরত ওয়াজ করুনি বলে, আমি যার আশেক, আমি যার দেওয়ানা, তিনি মদিনাওয়ালা। আমি যাকে প্রাণ দিয়ে ভালোবাসি তিনি মদিনাওয়ালা। একদিন হঠাৎ করে শুনি কে যেন আমাকে বলে, ওয়াজ করুন রে, যেই নবীর উপর ঘরে বসে বসে দুরূদ শরীফ পড়ো, উহুদের ময়দানে ওই নবীর দান দান মোবারক শহীদ করে দিয়েছে। এই খবরটা শুনে দেরি না করে আমার বড় একটি পাথর হাতে নিয়ে আল্লাহর নবীর দান দান মোবারক ভেঙেছে শুনিয়া আমার বত্রিশটি দন্দ আমি ভেঙে ফেললাম। এমন ভাবে ভাঙলাম, একটা দাঁতও আমি রাখলাম না। হঠাৎ করে দেখি বুকটা ফুলে গেল, রক্ত বাইর হতে লাগলো, ব্যথায় অস্থির হয়ে গেলাম। হঠাৎ করে দেখি নূরের একজন মানুষ আমার সামনে আসিয়া আমার রক্তগুলা মুছে দিয়ে বলে, ওয়াজ করুন রে, আর ঘরে একা একে কত থাকবি, আমি মদিনার নবী তোর রক্তগুলা মুছে দিতে তোর ঘরে চলে আসলাম।
সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। এই ওয়াজ করনি, তোর রক্তগুলা মুছে দেওয়ার জন্য আমি চলে আসলাম, আমি মদিনার নবী রাসূলুল্লাহ। হযরত ওয়াজ করনী বলে, এ আল্লাহর নবীকে আমি দেখলাম, তিনি আমার রক্ত মুছে দিল। এইভাবে আল্লাহর নবীর সাথে আমার মহব্বত হয়েছে। শুধু তাই নয়, আমি ফজরের নামাজ যখন পড়ি, জোহরের নামাজ যখন পড়ি, আর এশারের নামাজ যখন পড়ি, দুরূদ শরীফ পড়ি পড়ে পড়ে যখন আমি দুরূদ শরীফ পড়ি, রসুলকে ডাক দিই, খোদার কসম খেয়ে বলি, আমি ওয়াজ করনীর ভাঙা করে আল্লাহ রসুল রেগুলার তিনবার আগমন করে। জোরে বলুন।